Jamaat e Islami নেতৃত্বাধীন ১১ দলীয় জোটে এখন চরম অস্থিরতা। ৩ জানুয়ারি ২০২৬-এর সকাল শুরু হয়েছে এক বড় রাজনৈতিক টানাপোড়েনের খবরে। শেষ মুহূর্তে এনসিপি, এলডিপি ও এবি পার্টিকে জোটে অন্তর্ভুক্ত করতে গিয়ে আসন বণ্টন নিয়ে জোটের ভেতর প্রকাশ্য বিভাজন তৈরি হয়েছে। সিদ্ধান্ত অনুযায়ী এই তিন দলকে মোট ৪০টি আসন ছেড়ে দেওয়ার কথা বলা হলেও সেই আসনের বলি কে দেবে, এই প্রশ্নেই মূল সংকট। জামায়াতের প্রস্তাব ছিল সমন্বয়মূলক। তাদের প্রস্তাব অনুযায়ী জামায়াত নিজের ভাগ থেকে ১৬টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে ১৬টি এবং বাকি ছোট দলগুলো মিলে ৮টি আসন ছাড়বে। তবে এই প্রস্তাবের বিরোধিতা করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ও বাংলাদেশ খেলাফত মজলিস। তাদের সাফ কথা, এনসিপি বা এলডিপিকে জোটে আনার সিদ্ধান্ত জামায়াতের, তাই এর মূল্য জামায়াতকেই দিতে হবে। ইসলামী আন্দোলনের নেতাদের দাবি, তারা শুরুতে ৭৫টি আসন চেয়েছিল, পরে সমঝোতায় এসে প্রায় ৫০টিতে নেমেছে। সেখান থেকেও যদি ১৬টি আসন ছাড়তে হয়, তবে হাতে থাকবে মাত্র ৩৪টি আসন, যা দেশের অন্যতম বড় ইসলামী দলের জন্য অপমানজনক বলে তারা মনে করছেন। ফলে জোটের ভেতরে এখন শুরু হয়েছে মর্যাদা ও নেতৃত্বের লড়াই। এই লড়াইয়ের কেন্দ্রে রয়েছে এনসিপি বনাম ইসলামী আন্দোলন। এনসিপি জোটে যোগ দিয়েছে এই শর্তে যে তাকে জোটের দ্বিতীয় বৃহত্তম দল হিসেবে স্বীকৃতি দিতে হবে, অর্থাৎ ইসলামী আন্দোলনের চেয়ে অন্তত একটি আসন বেশি। কিন্তু চরমোনাইয়ের পীরের দল এই দাবি মানতে নারাজ। ইসলামী আন্দোলনের নায়েবে আমির সৈয়দ ফয়জুল করিম প্রকাশ্যে প্রশ্ন তুলেছেন, এনসিপির মাঠের ভোট কত, সাংগঠনিক শক্তি কোথায়? অন্যদিকে জামায়াতের নিজস্ব জরিপ বলছে, জুলাই গণ অভ্যুত্থানের পর তরুণ ভোটারদের মধ্যে এনসিপির প্রতি প্রায় ৬% সমর্থন তৈরি হয়েছে। জেনজি ভোটার ধরতে জামায়াত এনসিপিকে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ মনে করছে। তবে এই ওভার ভ্যালুয়েশন চরমোনাইয়ের জন্য আত্মসম্মানের ইস্যু হয়ে দাঁড়িয়েছে। পুরনো মিত্র বাংলাদেশ খেলাফত মজলিসও অসন্তুষ্ট। তারা যেখানে ২২টি আসন চেয়েছিল, সেখানে এখন ১১টিতে নামিয়ে আনার প্রস্তাব দেওয়া হয়েছে। তাদের বক্তব্য, শেষ মুহূর্তে আসা দলগুলো বড় অংশ নেবে আর দুর্দিনের শরিকরা কোণঠাসা হবে, এটা মেনে নেওয়া যায় না। পরিস্থিতি আরও জটিল হয়েছে মাঠের বাস্তবতায়। জামাত ২৭৬টি আসনে এবং ইসলামী আন্দোলন ২৬৮টি আসনে প্রার্থী দিয়েছে, অর্থাৎ অধিকাংশ আসনেই শরিকদের মধ্যে সরাসরি প্রতিদ্বন্দ্বিতা চলছে। কেন্দ্রীয় সিদ্ধান্ত থাকলেও অনেক প্রার্থী মাঠ ছাড়তে রাজি নয়। ২০ জানুয়ারি প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিনকে জোটের জন্য ডি ডেট হিসেবে দেখা হচ্ছে। এই সময়ের মধ্যে সমঝোতা না হলে জোট ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে। বিশ্লেষকদের মতে, আংশিক সমঝোতা ও আংশিক উন্মুক্ত লড়াইয়ের দিকেই যাচ্ছে পরিস্থিতি, যার বড় সুবিধাভোগী হতে পারে বিএনপি। জামাত এখন কার্যত শ্যাম রাখি না কুল রাখি অবস্থায়। এনসিপিকে গুরুত্ব দিতে গিয়ে পুরনো মিত্র হারানোর ঝুঁকি, আবার এনসিপিকে বাদ দিলে তরুণ ভোট হারানোর ভয়। এই দ্বন্দ্বেই আটকে আছে জোটের ভবিষ্যৎ। Desk report, Daily Dots 24।